আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন আমি আপনাকে বলছি, দেখেন যে বশীকরণ বশীকরণ বশীকরণ, মেয়েকে বশীকরণ করতে হবে, মেয়ে আপনাকে ভুলে চলে গেছে, আপনার স্বামীকে বশীকরণ করতে হবে, ছেলেকে বশীকরণ করতে হবে যে আপনাকে ছেড়ে, আমাকে ছেড়ে, আমাদের ছেড়ে চলে গেছে। ভাই আজকে আমি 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 এমন একটা আমল করবো, দেখেন islamic Amol Taweez Bangla চ্যানেল সদা সর্বদা সত্য কথা, কারণ খোদার কালাম বলে যার মধ্যে কোনো একটা মিথ্যা কথা নেই। এবার আসেন, এবার দেখেন বলছি, আপনার মনের যন্ত্রণা, আপনার মনের কথা তার মনে পৌঁছে দিতে হবে। তবে এই রেমেডি, এই আমল, এই শিক্ষা, মানে এই যে নিয়মটা আমি আপনাকে বলে দেবো, এটাকে বিক্রি করবেন না, টাকার বিনিময়ে মানুষের কাছে বিক্রি করবেন না। কবিরাজ, তান্ত্রিক, আলেম, পীর সাহেবরা, আমি আপনার কাছে করজোর করছি, আপনি এটাকে বিক্রি করবেন না, মানুষের উপকারের জন্য আপনি করেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি চায়, তার দয়া রহম আর করম হয়, আল্লাহ পাক তার কালামের ওসিলা করে তার দয়া আর রহম আর করম করবে। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। মানে বশীকরণের সর্বশেষ আমল, শ্রেষ্ঠ আমল, এরপরে কোনো আমল থাকতে পারে না। কোনো নারী, কোনো মহিলার ছবির ওপরে তাকিয়ে ছবি ফটোটা সামনে ধরবেন, আর ধরার পরে ফটোর ওপরে আপনি ফুঁ দেবেন মাত্র 11 বার। আয়াতে কারিমা একবার করে পাঠ করবেন, একবার করে ফুঁ দেবেন। এবারে এই জায়গাটা খুব ভালো করে লক্ষ্য করেন, দেখেন যে আপনার মনের কথা তার মনে পৌঁছে দেবে, আপনার যে কষ্ট হচ্ছে সেই কষ্ট তার মনে হবে। আপনি এখন চাইছেন সে এখন ফোন করুক, তো সে এখনই ফোন করবে। সে কেন, তার বাপ ফোন করবে, তার দাদু ফোন করবে। islamic Amol মানে তাবিজ বাংলা চ্যানেল এ গ্যারান্টি, এ ওয়ারেন্টি নেবে। নিয়মটা একটু ভালো করে, খুব ভালো করে মনোযোগ সহকারে শোনেন। তাহলে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। দেখেন আমি আমাদের চেম্বার থেকে যাদেরকে কাজ করে দিই, বশীকরণ কাজ, রাজমোহিনী বশীকরণ কাজ, পৃথিবীর শ্রেষ্ঠ বশীকরণ কাজ, কিচ্ছু না। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, এই তো রাজমোহিনী নাকি ভাই? বশীকরণটা তো হয় একই, মূল কথা নাম আলাদা, আর জিনিসপত্র একটু হরিণের চামড়া এই সেই একটু দাম দিয়ে খরচ দিয়ে করা হয়, এই তো।
এখন আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন আপনার মনের কথা তার কাছে পৌঁছাতে হবে। আপনার মনে যতটা যন্ত্রণা কষ্ট, আপনার দুঃখ কষ্ট তার মনে অতটা হতে হবে, এটা স্মরণ রাখেন। ফর এক্সাম্পল, আমি জাস্ট উদাহরণস্বরূপ আপনাকে বলতে পারি, দেখেন আমরা হোয়াটসঅ্যাপ তো সবাই জানি, হোয়াটসঅ্যাপ দেখবেন, আমি হোয়াটসঅ্যাপে আপনাকে কিছু লিখে পাঠাবো। আচ্ছা, আজকের একটা কথা বলি, আমি সারা জীবন আপনাদেরকে সালাম দিই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সবাই কমেন্ট বক্সে আমাকে সালাম দেন তো দেখি, সবার উত্তর আমি দেবো। সবাই আমাকে কমেন্ট বক্সে দেবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি প্রত্যেকের সালামের উত্তর দেবো। আমরা সবাই হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, দেখেন হোয়াটসঅ্যাপে তাহলে আমার মনের কথা আপনাকে লিখতে হবে আগে, তারপরে পাঠাতে হবে, মানে সেন্ড করে দিতে হবে, আমার কথা আপনাকে পাঠিয়ে দিতে হবে, তাহলে আমার মধ্যে আর সেটা থাকছে না। ভাই আজকে সকালবেলা কাজ করলাম, সারাদিন ওই নিয়ে চিন্তা করলাম, কালকেও চিন্তা করছি, পরশুও চিন্তা করছি, এমন যদি হয় আপনার কাজ হবে না। মূল কথা হচ্ছে আপনি কাজটা নেবেন, নেওয়ার পরে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে আমার কাজ হয়ে গেছে। এক সেকেন্ড কথা হচ্ছে তার কথা আপনাকে ভুলে যেতে হবে, একদম ভুলে যান, মাথা থেকে পুরো ঝেড়ে ফেলেন। মানে হোয়াটসঅ্যাপে যেরকম পাঠিয়ে দিলে চলে যায়, এরকম আপনার চিন্তা তার দিকে পাঠিয়ে দেন, দিয়ে আপনি পুরো থেমে যান। মাত্র 24 ঘন্টার মধ্যে আপনার সঙ্গে যোগাযোগ করবে, সে শুধু নয় তার মা যোগাযোগ করবে, তার দিদা তার নানি যোগাযোগ করবে। তার দিদাকে বিয়ে করবেন? যদি করেন তো করেন। আরে ভাই, আপনার মনের কথা সে বুঝবে, আপনার মনের কষ্ট তার কাছে পৌঁছবে। আপনি যখন চাইবেন, আপনার মন যখন চাইবে, সে একটু ফোন করলে ভালো হতো, ইনশাল্লাহ সে ফোন করবে। তার সঙ্গে একটু দেখা হলে ভালো হতো, ইনশাল্লাহ দেখা হবে। সিস্টেমটা, নিয়মটা সহজে বলছি শোনেন। প্রথমত কথা হচ্ছে, দেখেন 7 দিন না, টোটকা বলছি না, ওই সাদা কাগজে লাল কালির কলম দিয়ে ওই নাম লিখে আগুনে জ্বালাবেন, মেয়ে আপনার পিছনে ছুটবে, ছেলে আর ছেলের বাপসাও মেয়ের পিছনে ঘুরঘুর করে ছুটবে। এরকম মিথ্যা কথা islamic Amol o Taweez Bangla চ্যানেল বলে না। টোটাল 7 দিন রাত্রে এশার নামাজ পড়ে আপনি ইয়াল্লাহ আল্লাহু আল্লাহ বলে শ্বাস নেবেন, হু বলে শ্বাস ছাড়বেন।
11 বার করেন, আল্লাহু আল্লাহু 11 বার। একদম শান্ত ঘরে, নিরিবিলি ঘরে, কোনো আওয়াজ নেই, কোনো শব্দ নেই, মানুষের কোনো আনাগোনা নেই। মূল কথা হচ্ছে আপনি একাকিত্ব হয়ে যান। আর এই একাকিত্ব হওয়ার পরে আপনি আমলটা করবেন, খোদা পাক যদি চায় তার দয়া রহমার করম হবে। একাকিত্ব হয়ে গেছেন, তার ছবিটা সামনে নেন। ভাই ছবি নেওয়া প্রয়োজন নেই, ছবি দিয়ে কাজ নেই। যদি আপনার বিশাল আপন হয়, তার চেহারা আপনার মনে রয়েছে, চোখটা বন্ধ করে মাত্র 11 বার পাঠ করেন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ অমুকের কন্যা অমুককে, আমি অমুকের পুত্র অমুক, আমার জন্য পাগল করে দাও। ব্যাস 11 বার একই আমল করবেন, একই নাম বলবেন, একই কথা বলবেন, ব্যাস এবার ঘুমিয়ে যান। মূল কথা হচ্ছে আপনাকে একাকিত্ব হতে হবে। সারাদিন ফোন পানে তাকিয়ে বসে রয়েছে, কখন ফোন করলে এই ফোন করবে, তাবিজ করে নিয়েছি এবার ফোন করবে, মিথ্যে কথা, এরকম হলে হবে না। তাহলে মূল কথা হচ্ছে আপনার মনের কষ্ট তার মনে পৌঁছাতে গেলে আপনার মন থেকে তাকে ঝেড়ে ফেলতে হবে। আপনার সব কষ্ট আল্লাহর কালামের ওসিলা করে, যে আমি আল্লাহর কালামের আমল করলাম, ব্যাস আমার সব কিছু শেষ হয়ে গেল, আমার আর কোনো চিন্তা নেই, আমার কাজ হয়ে যাবে। আল্লাহর কালামের ওপরে ভরসা আর বিশ্বাস আর ইয়াকিন যদি করতে পারেন, খোদা পাক যদি চায় তার দয়া রহমার করম হবে। আমি আর এখানে কিছু বলতে চাইছি না। মূল কথা হচ্ছে এই আমলটা আপনাকে করতে হবে। চিস্তিয়া তরিকা, কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দি, আও সাহর ওয়ারদিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া আর মোহাম্মদিয়া, 114টা তরিকা, যে কোনো তরিকার বায়াত হয়ে 5 ওয়াক্ত নামাজ পড়ে, হালাল সম্পর্ক করেন, বৈধ কাজে কাজগুলো করেন, কাজ হবে ইনশাআল্লাহ। Islamic Amol Taweez Bangla channel Islamic Amol দেয়, অবৈধ কাজের জন্য হয় না। আর অবৈধ কাজের জন্য কোনো কুফরিও হয় না, টোটকাও হয় না, মন্ত্রও হয় না। যদি কেউ করতে পারে, পার কাজ আমি 10,000 টাকা করে দেবো, সে করে দিক। প্রত্যেকটা কাজে 10,000 টাকা। তবে রেজাল্ট যদি হবে তারপরে টাকা দেবো, তার আগে টাকা দেবো না। কারণ মানে এরকম অবৈধ সম্পর্ক, আমার কাছে সারাদিন যদি 20টা রুগী আসে, আমি 12টা ফিরিয়ে দেই, 8টা কাজ করি। অবৈধ হলে করব না। ভাই অবৈধগুলো আমি কেন করব, আপনি করে দেন না। 10,000 টাকা করে আপনাকে দেবো, আর আমি নেবো আরও 10,000 টাকা। মানুষ দেবে। কাজ হলে কে টাকা দেয় না বলেন? কাজ হলে কে টাকা দেবে না বলেন? জমি বিক্রি করে, ঘটি বাটি গহনা বিক্রি করে টাকা দেবে, তবে কাজ হতে হবে। ভণ্ডামি চিটিংবাজি করলে হবে না। আমার ভিডিওগুলো ফেসবুক পেজে, ইউটিউবে নানান রকম চ্যানেল করে ছেড়ে দেবেন, নাম্বার চেঞ্জ করে আমি হুজুর বলছি, আমার নামে বদনাম হয়ে যাবে। এরকম ভণ্ডামি করে আর চলা যায় না। মানুষ ভিডিও কলে হুজুর দেখতে চায়। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।